এই পাতা চুলে বেটে লাগানোর সাথে সাথেই চুল পড়া বন্ধ হয়ে যাচ্ছে। যাদের অতিরিক্ত চুল পড়ার সমস্যায় ভুগছেন, চুল পড়তে পড়তে টাক পড়ে যাচ্ছে, যাদের চুল অতিরিক্ত পাতলা, চুল লম্বা হয় না, চুল ঘন হয় না, মাথায় অতিরিক্ত খুশকি, অকালে চুল পেকে সাদা হয়ে যাচ্ছে, মুঠো মুঠো চুল উঠে সামনে অথবা পিছনে ফাঁকা হয়ে যাচ্ছে, অনেকে চুল অতিরিক্ত ড্যামেজ, চুলের আগা ফেটে গেছে, এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন এই পাতাটি চুলে বেটে লাগালে। পাতাটি একবার চুলে বেটে লাগালেই আপনার চুল এত দ্রুত ঘন কালো লম্বা সিল্কি হবে যে আপনি নিজেই অবাক হবেন। এই পাতাটি নিয়মিত চুলে ব্যবহার করলে আপনার সাদা পাকা চুল স্থায়ীভাবে কালো হয়ে যাবে। আপনার বয়স হলেও চুল থাকবে কালো কুচকুচে। আপনার চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। এই হেয়ার প্যাকটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে জবা ফুল ও জবা ফুলের পাতা। এখানে দেখুন আমি পাঁচ থেকে ছয়টি জবা ফুলের পাতা নিয়েছি আর এখানে দুই থেকে তিনটি জবা ফুল নিয়েছি। এখন খুব ভালোভাবে এই পাতা ও ফুল ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এরপর এই ফুল ও ফুলের পাতা খুব ভালোভাবে ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। এরপর আমাদের লাগবে এক ইঞ্চি আদা। এখানে এক ইঞ্চি আদা ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। এরপর আমাদের লাগবে অ্যালোভেরার পাতা। এখানে একটা অ্যালোভেরার পাতা খুব ভালোভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। এরপর আমাদের লাগবে চাল ধোয়া পানি। এখানে চাল ধোয়া পানি দিয়ে এই প্রত্যেকটি উপাদান একসাথে পেস্ট তৈরি করে নিতে হবে। এখানে একটি ব্লেন্ডার জারে আমি খুব ভালোভাবে চাল ধোয়া পানি আর এই প্রত্যেকটি উপাদান একসাথে মিশিয়ে একটি পেস্ট তৈরি করেছি। এরপর খুব ভালোভাবে একটি পরিষ্কার বাটিতে ঢেলে নিতে হবে। আপনারা চাইলে এটি ছেঁকে নিতে পারেন। আমি খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিয়েছি, এজন্য এখানে ছেঁকে নেওয়ার প্রয়োজন হবে না। এরপর আমাদের লাগবে অর্ধেক লেবু। এখানে অর্ধেক লেবু খুব ভালোভাবে কষলে রস বাইর করে নিতে হবে। এরপর নিয়ে নিচ্ছি নারিকেলের তেল। এখানে আপনার ব্যবহৃত যে কোনো তেল ব্যবহার করতে পারেন। এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ খাঁটি নারিকেলের তেল। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিন, যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। এই হেয়ার প্যাকটি বানিয়ে আপনারা ফ্রিজে তিন দিন পর্যন্ত রেখে ব্যবহার করতে পারবেন চুলে। এখন জানিয়ে দিচ্ছি এই হেয়ার প্যাকটি কিভাবে চুলে ব্যবহার করবেন। প্রথমে একটি কটন বল নিন অথবা হাতের সাহায্যে সমস্ত চুলে মাথার স্কাল্পে খুব ভালোভাবে মেখে নিন। এমনভাবে মেখে নেবেন যাতে করে চুলের গোড়ায় গোড়ায় পৌঁছে যায়। এখানে প্রত্যেকটি উপাদান আমাদের চুলের জন্য খুবই উপকারী। সমস্ত চুলে মেখে এটি এক ঘন্টা মাথায় রেখে দিন। এক ঘন্টা পর মাইল্ড শ্যাম্পু অথবা হার্বাল শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে পরিষ্কার করে নিন। এই হেয়ার প্যাকটি সপ্তাহে নিয়মিত দুই দিন ব্যবহার করুন। এক মাসের মধ্যে আপনার চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। আপনার চুল এতটাই ঘন কালো লম্বা সিল্কি হবে যে আপনি কল্পনাই করতে পারবেন না। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।